সুইজারল্যান্ডে একটা কুকুরকে যদি হত্যা করা হয়, একটা কুকুরকে আমরা ছাই ছাই বলি, এরকম ভাবে অবজ্ঞা সূচক যদি বলা হয়, সুইজারল্যান্ডে যদি একটা কুকুরকে হত্যা করা হয় তাহলে তিন মাসের কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু একজন মুসলমানকে যদি হত্যা করা হয়, একজন মুসলমানের যদি রক্ত ঝরে, তাহলে মুসলমানরা আজ কুকুরের চেয়ে অধম, এদের রক্তের কোনো বদলা নেওয়া হয় না। কথা ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আজ গোটা পৃথিবীতে মুসলমানরা জেগে উঠেছে। মুসলমানদেরকে যা ইচ্ছা তাই আর ব্যবহার করা যাবে না। মুসলমানরা গোটা পৃথিবীতে আজ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আজ আমেরিকার দিকে যদি তাকান তাহলে আমরা দেখতে পাবো সেখানে দিন দিন মুসলমানদের সংখ্যা বাড়ছে, ফ্রান্সে মুসলমানদের সংখ্যা বাড়ছে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। কয়েকদিন আগে বিহারের রাজধানী পাটনায় আমিরুল হিন্দ জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি আল্লামা সৈয়দ আরশাদ মাদানী দামাত বারাকাতুহুমুল আলিয়া স্পষ্টভাবে বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা দিয়েছেন, ভারতকে আমরা কোন অবস্থাতেই হিন্দু রাষ্ট্র বানাতে দেব না। আমরা সেই সূত্র ধরে বলি, এই বাংলাদেশে যারা হিন্দু রাষ্ট্র স্থাপন করার জন্য, বাংলাদেশকে মুসলিম শূন্য করার জন্য, ইসলামিক চেতনা শূন্য করার জন্য যারা ঘোর আমানেশায় নিপতিত, তাদের উদ্দেশ্যে স্পষ্টভাবে বলি, বাংলাদেশ মুসলমানদের রাষ্ট্র, বাংলাদেশ মুসলমানদের রাষ্ট্র। কথা ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, এই বাংলাদেশ বিগত পনেরো ষোলো বছর বাংলাদেশের কোথাও ইসলামী মাহফিলগুলো হতে পারে নাই। কথা ঠিক না বেঠিক? আপনারা মনে হয় এখানে করতে পেরেছিলেন স্বাধীনভাবে, কোন জায়গাতেই হয়নি, দুই এক জায়গায় হয়েছে, সেই জায়গাতেও কণ্ঠ রোধ করা হয়েছে আমাদের ওলামায়ে কেরামের।
সেই ফ্যাসিস্ট সরকার পাঁচ অগাস্টের পতনের পর আজ আবার পুনর্বাসনের জন্য, আজ পুনরায় বাংলাদেশে ফিরে আসার জন্য পায়তারা চালাচ্ছে। এদেশের তেরো কোটি মুসলমান ছাব্বিশ কোটি হাতে গজারি লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। তুমি চট করে এসে দেখো, এক মিনিট দেরি হবে না, তোমাকে শায়েস্তা করার জন্য প্রস্তুত আছে। সম্মানিত হাজিরিন, আয়না ঘরের নাম আপনারা শুনেছেন, শোনেন নাই? আয়না ঘরের নাম আমার জানা মতে ইতিহাসের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন অপবাদ দেওয়া হয়েছিল, জুলাইখা যখন অপবাদ দিয়েছিল, তখন সেই তদানীন্তন মিশরের বাদশা ওয়াখনাথুন তিনি হযরত ইউসুফ আলাইহিস সালামকে মাটির নিচে যে জেলখানা, সেই জেলখানায় আবদ্ধ করে রেখেছিল। চোদ্দ বছর হযরত ইউসুফ আলাইহিস সালাম সেখানে আবদ্ধ ছিলেন। পৃথিবীর ইতিহাস চষে ফিরে দেখেন, পৃথিবীর ইতিহাসের পাতায় পাতায় ঘুরে দেখেন, আপনারা আর একটা দৃষ্টান্ত পাবেন না মাটির নিচে এই ধরনের কোন জেলখানা তৈরি হয়েছে কিনা। কিন্তু অত্যন্ত লজ্জাজনক বিষয়, অত্যন্ত ন্যাক্কারজনক বিষয়, আমাদের বাংলাদেশে লেডি ফেরাউন সেই মাটির নিচে জেলখানা তৈরি করেছিল, কথা ঠিক না ব্যাঠিক? এবং এই জেলখানায় কতগুলো লোকের জীবন নাশ ঘটেছে তার কোনো হিসাব নাই, তার কোনো হিসাব নাই। আমাদের ওলামায়ে কেরামকে একজন দুইজন নয়, শত শত শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামকে মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে জেলখানায় মাসের পর মাস, বছরের পর বছর অন্যায়ভাবে বন্দী করে রাখা হয়েছিল। যিনি আমাদের প্রধান আকর্ষণ আল্লামা মামুনুল হক সাহেব, তাকেও বছরের পর বছর মিথ্যা অপবাদ দিয়ে সেখানে জেলখানায় আটকিয়ে রাখা হয়েছিল।
ফেরাউনের নাম শুনেছেন? ফেরাউন, হামান, কারুন, নমরুদ, এরা এমন এক শাসক ছিল যারা মনে করেছিল যে গোটা পৃথিবীতে আমরা সারা জীবন বাদশাহী করব। ভালো করে চিন্তা করে দেখেন, বিগত পতিত সরকার চিন্তা করেছিল, প্রথমে বলেছিল একুশ সাল, তারপরে বলেছিল একচল্লিশ সাল, তারপরে বলেছিল যে মৃত্যু পর্যন্ত। আজ তারা কোথায়? আজ তারা কোথায়? প্রত্যেকটা বিপ্লবের পিছনে একটি করে উৎস থাকে। একটি বিপ্লব রাতারাতি সংঘটিত হয় না। আমাদের জানা মতে উল্লেখযোগ্য স্মরণকালের সর্ববৃহৎ বিপ্লবের নাম হলো ফরাসি বিপ্লব। এই ফরাসি বিপ্লব আঠারোশো সত্তর আশির দশকের কথা। সেই সময় ইউরোপে একটা বিশাল বিপ্লব সৃষ্টি হয়। এই বিপ্লবে গোটা ইউরোপের চেহারা পরিবর্তন হয়ে যায়। কিন্তু ইতিহাস যদি তালাশ করে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন রাতারাতি ফরাসি বিপ্লব সৃষ্টি হয় নাই, এর পিছনে একটা প্রেক্ষাপট রয়েছে। দুই হাজার চব্বিশ সালে যেই বিপ্লব ঘটেছে, যেই বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারী সরকারকে, স্বৈরাচারী সরকারের শিকড়কে সমূলে উৎপাদন করা হয়েছে, এটা একদিনে ঘটে নাই, রাতারাতি ঘটে নাই। এটার পিছনেও লম্বা এবং এর পিছনেও প্রেক্ষাপট রয়েছে। যদি বিডিআর হত্যা না হতো, যদি তেরো সালে শাপলা চত্বরে ওলামায়ে কেরাম বুকের রক্ত ঢেলে না দিত, তাহলে এই চব্বিশের বিপ্লব সৃষ্টি হতো না। কথা ঠিক না ব্যাঠিক? অতএব এই চব্বিশের বিপ্লবের চেতনায় গোড়ায় রক্ত দিয়েছে এদেশের কওমি ঘরানার ওলামায়ে কেরাম, কথা ঠিক না ব্যাঠিক? এই চব্বিশের বিপ্লবের পরতে পরতে ওলামায়ে কেরামের অবদান রয়েছে।
এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, সংবিধান সংশোধনের ক্ষেত্রে সর্ববিষয়ে আমাদের শীর্ষ পর্যায়ের ওলামায়ে কেরামের পরামর্শ নিয়েই এদেশকে পরিচালিত করতে হবে, না হলে এদেশ পরিচালিত হবে না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সম্মুখে শেষ আরজ করতেছি। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে যখন ওলামায়ে কেরাম রক্ত দিয়েছিলেন, পাঁচ তারিখের রাতে, গভীর রাতে আড়াই লক্ষ বুলেট যখন এই কওমি ওলামাদের উপরে চালানো হয়েছিল, তখন কিছু লোক বলেছিল যে জঞ্জাল মুক্ত হয়েছে শাপলা। কি কথা ঠিক না বেঠিক? কিছু লোক বলেছিল যে শাপলা জঞ্জাল মুক্ত হয়েছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি সেই লোকগুলোকে আবার ক্ষমতায়ন করা হয়েছে। কথা ঠিক না ঠিক? আমরা তাদের অপসারণ চাই। যারা আমাদের বুকের উপর গুলি চালিয়েছে তাদের কোনো ক্ষমা নাই। যারা বুকের উপর গুলি চালিয়েছে আর এই দৃশ্য দেখে যারা বাহবা দিয়েছে তাদেরও কোনো ছাড় হবে না এই বাংলার মাটিতে। সম্মানিত উপস্থিতি, শেষ কথা আমি আপনাদের সম্মুখে আরজ করতে চাই। ওহুদের প্রান্তরে যখন কাফেররা ধেয়ে আসতেছিল মদিনা আক্রমণ করার জন্য, আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে বসেছিলেন যে এখন কি করব। এক এক সাহাবী এক এক পরামর্শ দিচ্ছিলেন। কেউ বলছিলেন এটা করতে হবে, কেউ বলতেছে ওটা করতে হবে, কেউ বলতেছেন এইভাবে করতে হবে, কেউ বলতেছেন ওইভাবে করতে হবে। কিন্তু আনসাররা কোনো কথা বলতেছিলেন না। আল্লাহর নবী বারবার আনসারদের আনসারদের সর্দার হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাচ্ছিলেন এবং দেখছিলেন। এটা হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন যে আমার দিকে আল্লাহর নবী তাকাচ্ছেন, হয়তো আমার মতামত আল্লাহর নবী জানতে চাচ্ছেন। হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসের অপেক্ষা করছেন? আমরা মুসা আলাইহিস সালামের উম্মতের মতো আপনাকে এই উত্তর দিব না যে আপনি আর আপনার খোদা গিয়ে যুদ্ধ করুন, আমরা এখানে বসে আছি, এই উত্তর দিব না, বরং আমরা আপনার ডানে থাকবো, আমরা আপনার বামে থাকবো, আমরা আপনার সামনে থাকবো, আমরা আপনার পিছনে থাকবো। আল্লাহর কসম করে বলতেছি, আমাদের কলিজায় এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আমরা লড়াই চালিয়ে যাব। সম্মানিত উপস্থিতি, আমি জানতে চাই, বাংলাদেশ নিয়ে ঘোর চক্রান্ত চলছে। বাংলাদেশ থেকে ইসলামকে উৎখাত করার জন্য ষড়যন্ত্র হচ্ছে। বাংলাদেশ থেকে মুসলমান এবং মসজিদ মাদ্রাসাকে উৎখাত করার জন্য ষড়যন্ত্র চলছে। আল্লামা মামুনুল হক সহ আমাদের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম যদি জিহাদের জন্য ডাক দেন, তাহলে কারা কারা রাজি আছেন দেখতে চাই। সম্মানিত হাজিরিন, আরো বক্তা আছেন, তারা কথা বলবেন। আমি অনেক বেশি সময় নিয়ে ফেলছি। আমি আপনাদের কাছে দোয়ার দরখাস্ত, দোয়া চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন এদেশে ইসলামকে মজবুত করুক এবং এদেশে ইসলামের শিকড়কে মজবুত করুক। মনে রাখবেন।